হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে নীলগিরি দেখতে কেমন সেটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকে ঈদের দ্বিতীয় দিন, কেমন গেল সবার ঈদ কমেন্টে জানাবেন। আর আমি শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুলবশত ভিডিওটা পোর্ট্রেট মোডে হয়েছে, ল্যান্ডস্কেপ মোডে করার এটা মাথায় ছিল না। আমি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত সকলের কাছে। আমি নীলগিরির একদম উপরে, আমি এন্ট্রিটা দেখালাম না, উপরে কিছু কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। এই গাছটা অনেক সুন্দর, এদিকে একটি সিঁড়ি আছে, নিচে হচ্ছে we are at Nilgiri লেখা। আসলে দিনের বেলা অথবা দুপুরে এখানে ঘোরাটা অনেক টাফ, কারণ প্রচুর রোদ, সম্পূর্ণ রোদটাই আপনার গায়ে পড়বে। এখানে মানে ঘোরার আদর্শ টাইমটা হচ্ছে আপনার তিনটা চারটার পর। ওই সময় রোদটা অনেকটাই কম থাকে, ভিউটা অনেক সুন্দর পাওয়া যায়। আর রোদ যখন বেশি থাকে তখন আসলে এখানে হাঁটাটাই কষ্ট হয়ে যায়। একটু পর পর আপনি এখানে ঘামাবেন, একটু পর পর আপনি এখানে ঘামাবেন। এখানে অনেক অনেক পরিপাটি, এখানে একটা বসার জায়গা আছে। আর এখানে এখানে অনেকগুলো রিসোর্ট কটেজ আছে যেগুলোতে আপনি চাইলে রাত্রি যাপন করতে পারবেন। তবে এর বিনিময়ে আপনাকে অনেক মোটা অঙ্কের একটা ভাড়া গুনতে হবে। আসলে নীলগিরি আপনি শুধু নীলগিরি ঘোরার জন্য হাতে দু ঘন্টা সময় নিয়ে গেলেই, নীলগিরি ঢোকার পর দুই ঘন্টার হাতে সময় থাকলে আপনি এটা ঘুরে দেখতে পারবেন সম্পূর্ণ হেঁটে হেঁটে, পায়ে হেঁটে। আর এটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে পর্যটকরা অনেক বেশি মাত্রায় আসে। আর এখানে প্রবেশ মূল্যটা একশো টাকা অথবা এর আশপাশে হবে। আর অবশ্যই আপনি যে গাড়িতে আসবেন ওই গাড়ির পার্কিং চার্জটা দেওয়া লাগবে। এখানে নীলগিরি থেকে নিচে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো অনেক সুন্দর। We are at Nilgiri এটাও দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর একটা জায়গা। এখানে বসার কিছু জায়গা আছে, আপনার চাইলে এটার উপর উঠে উপর থেকেও ভিডিও নিতে পারবেন। এখানে আপনাকে কেউ নিষেধ করবে না উপরে ওঠার জন্য, আপনি চাইলে এখানে এগোতে পারবেন। তবে অবশ্যই ভদ্রতা বজায় রাখার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু আছে ভদ্রতা ভদ্রতা বজায় রাখার চেষ্টা করে না। ওই ক্ষেত্রে আসলে এটা আমাদেরকে কথা শুনতে হয়। এখানে অসংখ্য ফুল গাছ রয়েছে। এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত, সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটা পরিচালিত হয়। নীলগিরি থেকে আশেপাশের পাহাড়গুলো দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর।
এখানে একটি মনোরম পরিবেশ দেখে যে কোনো কারো মন জুড়ে যাবে। এটা হচ্ছে একটা নীলগিরি বলিপাড়া, এটা একটা জাস্ট মানচিত্র। এগুলো কিছু স্থির চিত্র আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। নীলগিরিতে পেয়ে যাবেন সবগুলো। এখানে উপরেও কিছু ইয়ে আছে, উপর থেকে ভিউটা নেওয়ার চেষ্টা করলাম নিচে পাহাড়ি। আসলে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।